গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আর মন ভোলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ মন ভোলায় রে। সুপ্রিয় দর্শক, সেই গ্রাম ছাড়া সেই রাঙামাটির পথ, ঠিক সেই রকমই একটি সুন্দর লোকেশনে আমরা চলে এসেছি। দেখতে পাচ্ছেন যে আমরা এই মুহূর্তে সেই বিখ্যাত তাল সাম্রাজ্য বললে একটু বিন্দু পরিমাণ ভুল হবে না, তাল গাছের রোড বা রাস্তা, ঘুঘুডাঙ্গা তালতলি, নওগাঁ নিয়ামতপুর। তো এখান থেকে আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি যে বৃষ্টির পর এই ঘুঘুডাঙ্গাটি কেমন জনপ্রিয় হয়ে উঠেছে এবং এই বর্ষা বাদলের ভিতরেও এত পর্যটক এসেছে, যা হয়তো মনোমুগ্ধকর একটি পরিবেশ। ভালো বৃষ্টি হয়েছে আশপাশে, দেখতে পাচ্ছেন যে এগুলোতে ধান চাষ হবে। ধান চাষ হলে আরো সবুজে সবুজে একদম একাকার হয়ে যাবে এই ঘুঘুডাঙ্গা তালতলি। তো এটি মূলত নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার হাজীনগর ইউনিয়নের ঘুঘুডাঙ্গা গ্রাম, অর্থাৎ ঘুঘুডাঙ্গা তালতলি রোড। আপনারা যারা কমেন্টে লোকেশন জানতে চান তারা কোনো কারণ ছাড়াই সার্চ করবেন একদম গুগল ম্যাপে ঘুঘুডাঙ্গা তালতলি লেখে, শুধু ঘুঘুডাঙ্গা তালতলি নওগাঁ লেখে সার্চ দিলেই আপনারা দেশ না বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে একদম চলে আসতে পারবেন এই ঘুঘুডাঙ্গা তালতলিতে।